হ্যালো বন্ধুরা, Bengali Motivation চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের কাজী নজরুল ইসলামের বিখ্যাত কুড়িটি বাণী নিয়ে বলবো। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। দুই, মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। তিন, ব্যর্থ না হওয়া সবচাইতে নিশ্চিত পথ হল সাফল্য অর্জনে দৃঢ় সংকল্প হওয়া। চার, যদি জীবন সংগ্রামে ঝুঁকি না থাকে তাহলে জীবনে বাঁচাটা অনেকটা ফিকে হয়ে যায়। পাঁচ, সর্বদা সততার মাধ্যমে জীবন অতিবাহিত করতে হবে। ছয়, মনে রাখতে হবে যে সবচেয়ে বড় অপরাধ হলো অন্যায়ের সঙ্গে আপোষ। সাত, বাস্তব বোঝা কঠিন, তবে জীবনকে সততার পথে এগিয়ে নিয়ে যেতে হবে, সত্যকে গ্রহণ করতে হবে। জীবনে প্রগতির আশা ব্যক্তিটিকে যে কোনো প্রকার ভয় এবং সন্দেহ থেকে দূরে রাখতে সাহায্য করে। আট, নিজের প্রতি সৎ হলে সারা বিশ্বের প্রতি কেউ অসৎ থাকতে পারবে না। নয়, নরম মাটিতে জন্ম নিয়েছে বলেই বাঙালিরা এমন সরল প্রাণ। দশ, টাকা পয়সা দিয়ে কখনো স্বাধীনতা লাভ করা যায় না। স্বাধীনতার জন্য চাই সাহস, যা সাহসী পদক্ষেপ নিতে সাহায্য করে। এগারো, পশুর মতো সংখ্যাগরিষ্ঠ হয়ে আমাদের লাভ কি যদি গৌরব করার মতো আমাদের কিছু নাই থাকে? বারো, স্বাধীনতা কেউ দেয় না, অর্জন করে নিতে হয়। তেরো, স্বাধীনতার জন্য নিজের রক্ত দিয়ে মূল্য প্রদান করা আমাদের কর্তব্য। চোদ্দ, বাইরে স্বাধীনতা গিয়াছে বলিয়া অন্তরের স্বাধীনতাকেও আমরা যেন বিসর্জন না দিই। পনেরো, মানুষ যতদিন বেপরোয়া ততদিন সে প্রাণবন্ত।
আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলে শুধু এই দেশের এই সমাজেরই নই, আমি সকল দেশের সকল মানুষের। সতেরো, হেথা সবে সমপাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। আঠেরো, পুঁথির বিধান যাক পুড়ে তোর, বিধির বিধান সত্য হোক। উনিশ, যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই। কুড়ি, কামনা আর প্রেম দুটি হচ্ছে সম্পূর্ণ আলাদা। কামনা হলো একটা প্রবল সাময়িক উত্তেজনা মাত্র, আর প্রেম হচ্ছে ধীর, প্রশান্ত ও চিরন্তন। নমস্কার বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব our channel.